প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আজকের পাঠ অনুশীলনী তিন দশমিক একের আট নং প্রশ্নের সমাধান। প্রশ্নে বলা হয়েছে A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to twenty four. এই প্রশ্নের সমাধান করতে গিয়ে আমরা দুটি সূত্র ব্যবহার করব। একটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square equal to two into A square plus B square. এটি একটি সূত্র। দ্বিতীয় সূত্রটি হচ্ছে A plus B whole square minus A minus B whole square equal to four A B. আমরা এই দুইটি সূত্র ব্যবহার করব। কাজটি হচ্ছে দেওয়া মানগুলি লিখে নেওয়া। আমরা লিখব দেওয়া আছে A plus B equal to root seven এবং A minus B equal to root five. আমরা দেওয়া মানগুলি লিখে নিয়েছি। এখন বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাতে হবে। বাম পক্ষ লিখে নিচ্ছি। বাম পক্ষটি হচ্ছে eight A B into A square plus B square. এখানে এইট এ বিকে আমরা ফোর এ বির আকারে নিয়ে যাব। আমরা লিখতে পারি four A B into two, চার দ্বিগুণে আট। এইট এ বিকে লিখলাম four A B into two এবং A square plus B square পাশে রেখে দেব, A square plus B square. এখন আমরা লক্ষ্য করি এখানে ফোর এ বি চলে আসলো এবং two into A square plus B square চলে আসলো। অতএব ফোর এ বির সূত্র আমরা ব্যবহার করব এবং two into A square plus B square এর সূত্র ব্যবহার করব। এখন সূত্র ব্যবহার করছি। ফোর এ বির সূত্রটি হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এটি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখে নিব।
A plus B whole square minus A minus B whole square. আমরা ফোর এ বির সূত্র প্রয়োগ করেছি। এখন আমরা two into A square plus B স্কোয়ারের সূত্রটি লিখব, সেটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square. আমরা লিখে নিব A plus B whole square plus A minus B whole square, second bracket শেষ। এখন আমরা মান বসিয়ে দিব। এখানে এ প্লাস বি এর মান হচ্ছে রুট সেভেন, তাহলে আমরা লিখতে পারি রুট সেভেন স্কোয়ার দিয়ে দিব, এবং এ মাইনাস বি এর মান হচ্ছে রুট ফাইভ, আমরা রুট ফাইভ দিয়ে দিব এবং স্কোয়ার দিয়ে দিব, স্কোয়ার। এখন আবার এ প্লাস বি এর মান লিখব রুট সেভেন ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ার এখানে দিয়ে দিব, প্লাস এ মাইনাস বি এর মান লিখব রুট ফাইভ স্কোয়ার এখানে দিয়ে দিব, সেকেন্ড ব্র্যাকেট শেষ। এখন রুট এবং স্কোয়ার কাটা যাবে, শুধু থাকবে সেভেন মাইনাস, এখানে রুট এবং স্কোয়ার কাটা যাবে, থাকবে ফাইভ, ব্র্যাকেট শেষ, ব্র্যাকেট শুরু, রুটস এবং স্কোয়ার কাটা যাবে, থাকবে সেভেন প্লাস এখানে রুট স্কোয়ার কাটা থাকবে ফাইভ। সেভেন মাইনাস ফাইভ, সাত থেকে পাঁচ গেলে দুই, গুণ চিহ্ন মাঝখানে ইন্টু গুণ চিহ্ন, সেভেন এবং ফাইভের যোগফল হচ্ছে টুয়েলভ। আনসার হচ্ছে two into twelve equal to twenty four. তাহলে দেখা যাচ্ছে বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়ে যাচ্ছে, টোয়েন্টি ফোর পেয়ে গেছি। অতএব আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ শোড।